Ya Wadudu পাঠ করে চল্লিশটি শুকনা মরিচের উপর ফু দিন। আপনি যার নাম নিয়ে শুকনা মরিচের উপর ফু দিবেন, ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তাকে ভেদে তাকে আপনার কাছ থেকে আসা বিরত রাখবে, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। বিশ্বাস করুন মুসলমান, ইয়াকিন আর বিশ্বাসের সহিত যদি আজকের আমলটি করতে পারেন তাহলে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তাহলে চলুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। খুবই সহজ, খুবই সহজ একটি আমল। সে আমলটি করার জন্য সর্বপ্রথম শুকনো লাল মরিচ চল্লিশটি মরিচ আপনাকে সংগ্রহ করতে হবে। আর চল্লিশটি মরিচ সংগ্রহ করে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে যাবেন। তারপরে এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনি নামাজ আদায় করতে হবে। আপনি নামাজ আদায় না করে আমলটি করলে তেমন কার্যকরী হবে না। অবশ্যই যখন আপনি নামাজ আদায় করবেন তার পূর্বে তো ওযু করেই নেবেন পবিত্রতার সহিত। আপনি নামাজ আদায় করার পরে নামাজের জায়নামাজিতে বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন তাওবার নিয়তে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জানা অজানা জিন্দেগির গুনাহগুলো যেন ক্ষমা করে দেয়। এরপরে আপনি তিনবার আহ দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ পাঠ করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক ওই পাঠকের আমলনামার মধ্যে দশটা রহমতের চাদর দিয়ে তাকে বেষ্টন করে দেয়। সুবহানাল্লাহ। দশটা রহমত দান করেন, দশটা গুনাহ মাফ করে দেন। ওই দিন তার মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে জান্নাতি মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। এমন ভাবে আপনি কোন ইস্তেগফার আদায় করবেন সেটা আমি বলে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি মহান আল্লাহ তাআলার এই প্রেমময় নামটি পাঠ করবেন মাত্র এক হাজার একবার, এক হাজার একবার পড়বেন এভাবে, Ya Wadudu, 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 Ya Wadudu। এরকম ভাবে আপনি Ya Wadudu, Ya Wadudu, Ya Wadudu আল্লাহ তাআলার এই নামের জিকির করবেন মাত্র এক হাজার একবার। মাত্র এক হাজার একবার যখন Ya Wadudu পাঠ করা হয়ে যাবে, তখন আপনি ওই যে শুকনা মরিচ নিয়েছেন, এরকম ভাবে একটি মরিচ হাতে নেবেন, একটি ফু দিবেন। এই মরিচটা রেখে আবার আপনি আরেকটি মরিচ হাতে নেবেন, আরেকটি ফু দিবেন। এই মরিচটা এখানে রেখে আবার আরেকটি মরিচ হাতে নেবেন, আবার একটি ফু দিবেন। তবে ফু দেওয়ার শুরুতে আপনি যাকে আপনার প্রেমে পাগল করতে চান, যাকে আপনি আপনার নিজের দিকে আকৃষ্ট করতে চান, যাকে আপনার ভালোবাসায় আপনি কাছে অগ্রসর করতে চান, ওই ব্যক্তির মায়ের নাম এবং তার নাম উচ্চারণ করবেন। যেমন তার মায়ের নাম যদি হয়, কথার কথা একটা এক্সাম্পল জরিনা, তাহলে জরিনার সন্তান, জরিনার মেয়ে, যদি আপনি পুরুষ হয়ে মেয়ের জন্য করেন, বলবেন জরিনার মেয়ে আমেনাকে আমার প্রেমে বশীভূত করে দেন, আমার প্রেমে পাগল করে দেন, এ কথা বললে একটি ফু দিবেন। এরকমভাবে চল্লিশটি মরিচ আলাদা আলাদাভাবে হাতে নিয়ে আপনি চল্লিশ বার এ কথাগুলো বলে বলে আপনি কি করবেন, ফু দিবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি এরকমভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন এই মরিচ আপনি কি করবেন বিষয়টি জানার পূর্বে আপনি যদি Alor Chhoya চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই মরিচ আপনি একটি মোমের বাতি ধরাবেন এবং একটি মোমের বাতি ধরিয়ে আপনি একটা একটা করে মরিচ পড়বেন আর বলবেন, হায় আল্লাহ, ইমুকের সন্তান, ইমুকের ইমুক, তার অন্তরে আমার ভালোবাসা জাগ্রত করে দেন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, সে যেন আমার সাথে আর ঝগড়া না করে। এরকম ভাবে আপনি কি করবেন, প্রত্যেকটা মরিচ পড়ার সময় আপনি কথাগুলো বলবেন। সম্মানিত দর্শক, এইভাবে আপনি তিন দিন আমলটি করতে হবে। কয়দিন? তিন দিন আমল করতে হবে। প্রত্যেকবার আপনি তিন দিন আমল করবেন। এই প্রত্যেকবারই চল্লিশটা চল্লিশটা মরিচ করে আপনাকে পুড়তে হবে, শুকনা মরিচ। এবং তিন দিন, কোন কোন দিন, এটার একটা নিয়ম আছে। অবশ্যই শুক্রবার দিন আপনি আমলটি করতে হবে, দিন অথবা রাতে, শুক্রবার, ঠিক আছে? যেমন আজকে যে রাত চলতেছে, যেমন আগামীকাল আহ শুক্রবার আসবে, শুক্রবার দিন আসবে, তখন আপনি রাতে, আজকে রাতে আমলটি করতে পারবেন এবং দিনের বেলাও আমলটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা জানেন যে দিনের দিন আগে আসে না রাত আগে আসে? তো রাত আগে আসে, দিন পরে আসে। তো এরকম ভাবে আপনি তিনটি শুক্রবার এই আমলটি করবেন। এখন মরিচ পড়বেন, মরিচগুলা কি করবেন? মরিচগুলা পরে আপনি ছাই করে এই ছাইগুলা মাটিতে দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন এই তিন দিন আমলটি করলে, তিন শুক্রবার আমলটি করলে সে আপনার জন্য এত পাগল হবে, এত পাগল হবে বলা বাহুল্য, আপনি কখনোই কল্পনা করে বুঝবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এই আমল যারা করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। কমেন্ট বক্সে তিনবার আমিন লিখবেন, আমি বুঝতে পারবো আপনি আমলটি করতে চাচ্ছেন। আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা, আপনার ভালোবাসার মানুষটিকে আপনার কাছে পাওয়িয়ে দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।